এই দামোদর ব্রত চলাকালীন এই সময়ে আর একটা বিশেষ সংযোগ এসেছে, একটা বিশেষ সংযোগ এসছে। সেই সংযোগের কথাই আজকে আমরা সংক্ষেপে আস্বাদন করব। আর সেই সংযোগ কেমন? এটা হলো এক স্নানের সংযোগ। জানা আছে? এক বিশেষ তিথি আছে, রাধাকুণ্ডের স্নান। কবে? বৃহস্পতিবার। বুধবার রাতের থেকে সব বুধবার রাত্রবেলা ভিড় পড়ে যায় রাধাকুণ্ডে স্নান করবার জন্য। এই রাধাকুণ্ডের স্নান, রাধাকুণ্ড, তাই তো? রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, তাই না? বৃন্দাবন গেলে এমন কেউ নাই যে রাধাকুণ্ডের জল স্পর্শ করে আসে, মাথায় লাগিয়ে আসে, শ্যামকুণ্ডর দর্শন না করে চলে আসে, এমন কেউ নেই। সেই শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, সেই কুণ্ড হলো কিভাবে? সবাই তো জানি কুণ্ড, সেই কুণ্ডের সৃষ্টি হলো কিভাবে? আসুন আমরা আজকে সেই লীলা শ্রবণ করব। কেন এই বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, আগামী বুধ বৃহস্পতিবার দিন সেই তিথি পড়েছে। এই কথা জানতে গেলে একটু পেছন থেকে শুনতে হবে। কেন বলি, কোনো কিছু বিশদে জানতে গেলে একটু পিছন থেকে জানা দরকার। হঠাৎ থেকে মাঝপথ থেকে বললে তার আগা মাথা বোঝা। এক সময় এক ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন গুরু বৃহস্পতির শিষ্য। গুরু বৃহস্পতি যে কোনো গুরু নয়, গুরু বৃহস্পতির শিষ্য। নাম তার দ্বিজ সত্যম বড় তন্তু। একটু কঠিন নাম, বড় নাম, এখনকার মতন ছোট নাম নয়। কি নাম বললাম? দ্বিজ সত্যম বড় তন্তু। আগেকার দিনের নাম তো। এ ছিলেন গুরু বৃহস্পতির শিষ্য, অধ্যয়ন করতেন। একদিন হঠাৎ কি হয়েছে, মাথায় কি খেয়াল চেপেছে, গুরুদেব যখন অধ্যয়ন করাচ্ছে আর ওই গুরুদেবের সামনে বসে কিভাবে বসেছে, পাদ সম্প্রসারণ করে, পা একদম সোজা করে দিয়ে। দেখবেন অনেক বাচ্চা আছে না, বাবু কেটে বসে বললে পরে পড়তে চায় না, ওই পা সোজা করে দিয়ে নড়বে আর বই পড়বে কোলে, পারে না? হ্যাঁ। তারপরে অনেক বাবা মাকেও দেখা যায়, বলে বাবু কেটে বসতে পারি না, পায়ে ব্যথা, পা সোজা করে বসতে হয়, সেটা শারীরিক ব্যাধি। এই লক্ষণটা বাচ্চাদের বেশি দেখা যায়, বাবু কেটে বসতে পারে না, হয় পা তুলে নয় পা ছড়িয়ে। হ্যাঁ, তা সেই দ্বিজসত্যম বরতন্তু অধ্যয়ন করতে বসেছে গুরুদেবের সামনে পাদ সম্প্রসারণ করে, পা একদম সোজা করে টান টান করে দিয়ে বসেছে। আর গুরুদেব যেমনি মাত্র দেখেছে, গুরুদেব রুষ্ট হয়ে গেছে। বলে, মূর্খ, গুরুদেবের সামনে কিভাবে বসতে হয় তাও তোর জ্ঞান নাই, আর তুই এসেছিস কিনা বেদ অধ্যয়ন করার জন্য।
আর তুই গুরুদেবের সামনে বৃষের ন্যায় অবস্থান করছিস। দেখবেন ষাঁড়ের বসা, গরুর বসার কোনো ঢং থাকে? যেমন তেমন ভাবে বসে পড়লো ষাঁড়ের মতন বৃষ। কি বললেন? তুই বৃষের ন্যায় আমার সামনে অবস্থান করছিস, যা আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই বৃষ হয়ে জন্মগ্রহণ কর। বৃষ মানে ষাঁড়, বৃষ মানে ষাঁড়। তো তাকে অভিশাপ দিয়ে দিল, তুমি বৃষ হও, ষাঁড় হও। যেমনি অভিশাপ পেয়েছেন, অভিশাপ পাওয়াতে তিনি ষাঁড় হয়েছেন। কিন্তু ষাঁড় হয়ে কি করেছে? অসুর সঙ্গ লাভ করেছে। বৃষ হয়ে ষাঁড় হয়ে অসুরের সঙ্গ লাভ করেছে। অসুরের সঙ্গে মিলে মিশে তার চরিত্র একদম অসুর প্রবৃত্তির হয়ে গেছে। আর এই বৃষ অসুরের সঙ্গে থেকে থেকে অসুর হয়ে গেছে। এদিকে ভগবান যখন লীলা করতে এসেছেন, কৃষ্ণ হয়ে লীলা করতে এসেছেন, ওই বৃষ ছোট্ট গাভীর রূপ ধারণ করে ভগবানের সেই গাভী বৎসের সঙ্গে মিশে গেছে, মিশে গেছেন। মিশে এখন সব গাভীরা তো হাম্বা হাম্বা করে ডাকছে, আর সে তো বৃষ, সে কি করেছে? সে তো আর হাম্বা হাম্বা ডাকতে পারছে না। তার গলার যে কণ্ঠ, কর্কশ কণ্ঠস্বর, কর্কশ ধ্বনি, সে বারবার যখন সেই ধ্বনিতে ধ্বনিত করছে, অমনি সমস্ত ব্রজবাসীরা পর্যন্ত ভীত হয়ে গেছে। অভিশাপ কেন পেল? অভিশাপ কেন পেয়েছে? পাদ সম্প্রসারণ করে বসেছে, গুরুদেবের দিকে পা সোজা করে বসেছে। এর থেকে শিক্ষা কি নিতে হবে? ভগবত বিগ্রহের দিকে, ভগবত তত্ত্বের দিকে কখনো পা সোজা করে বসতে নেই। যদি শারীরিক অসুবিধা থাকে দায়ে বায়ে করে নাও, কিন্তু কখনো ভগবানের দিকে চরণ সম্প্রসারণ করে বসতে নেই। ভাগবতের দিকে কখনো পা সোজা করে বসতে নেই। গুরুদেব এমনকি পিতামাতার কাছেও পর্যন্ত কখনো পা সোজা করে বসতে নেই। এখন তো আর সেই রীতিনীতি নাই, বলে বাবা মায়ের গায়ে আগে পা লাগলে সঙ্গে সঙ্গে প্রণাম করত, আর এখন সেই সব আদব কায়দা বলে এইসব সেকেলে হয়ে গেছে, প্রণামও ঠিক করে করা হয়। আজকে দিশসত্যম বরতন্তু, সে কি হলো? গুরুদেবের দিকে চরণ প্রসারিত করে বসেছিল বলে সেই অপরাধে তাকে বৃষ হতে হলো। এই জিনিসটা সবাই মাথায় রাখবে, পা ব্যথা করুক আর যাই করুক, ভগবান বা ভগবত সম্বন্ধীয় কোনো বস্তুর দিকে চরণ সম্প্রসারিত করে হতে পারে শারীরিক অবস্থা অসুবিধা হলে আগে পিছ দায়ে বায়ে করে নিন, কিন্তু কখনো ভগবানের দিকে কখনো যেন না যায়। বৃষ হয়েছে, বৃষ হয়ে ছোট বাছুরের দলে মিশে এখন সে কর্কশ ধ্বনি ছাড়তে শুরু করেছে। সবাই এখন ভীত হয়ে গেছে। এত কর্কশ শব্দ আমাদের গাভীদের তো কারণ নয়, বাছুরের তো নয়, তাহলে কোন বাছুর কে এর মধ্যে ঢুকেছে? খোঁজ খোঁজ খোঁজ, সমস্ত সখীরা পর্যন্ত ভয় পেয়ে গেছে। হঠাৎ দেখছে এর মধ্যে এক বাছুর দেখা যাচ্ছে, সেটা অপরিচিত, সে তো আমাদের এই গোষ্ঠীর নয়, আমাদের দলের নয়। যখন চিহ্নিত করা হয়েছে, দেখতে না দেখতে সে বিশাল বৃষ রূপ ধারণ করেছে আর কর্কশ ধ্বনি ছাড়তে শুরু করেছে। প্রচন্ড তীব্র সেই ধ্বনি, সবাই ভীত হয়ে গেছে, সবাই কৃষ্ণকে ডাকতে শুরু করেছে, কৃষ্ণ আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো। যখনই ভগবানকে দেখেছেন, আর ভগবান সেখানে এসে উপস্থিত হয়েছে। আর কি করেছেন, ওই বৃষের শিং ধরে, মাথার শিং ধরে ভগবান মুহুর্মুহুর কেবলমাত্র ভ্রমিত করিয়েছেন, ওপরে আকাশে ঘুরিয়েছেন, আচ্ছা মতন ঘুরিয়ে মাটির মধ্যে আছাড় মেরে ওই শিং উৎপাটন করে, শিং ভেঙে ওই শিং দিয়েই ওই বৃষকে সেখানেই গোবিন্দায় নমঃ বধ করে দিয়েছে। এই যে বৃষ, এই বৃষের নাম ছিল অরিষ্টাসুর। অরিষ্টাসুরকে বধ করলেন, সবাই খুব প্রসন্ন হলেন যে কৃষ্ণ আমাদেরকে রক্ষা করেছে, আমরা আজকের মতন এই যাত্রায় বেঁচে গেছি। রাত্রবেলা যেদিন বধ করলেন সেই দিন রাত্রবেলাতেই সমস্ত সখীগণ যখন কুঞ্জে উপস্থিত হয়েছে, আর ভগবান তখন সেখানে উপস্থিত হয়ে রাস করবার জন্য মনোবাসনা জ্ঞাপন করেছে যে চলো সখী, তাহলে আমরা রাসলীলা করি। সখীরা বলছে, প্রাণনাথ, তুমি রাসলীলা যে করবে, কিন্তু তুমি তো এই গো হত্যা করেছো, সেই পাপে লিপ্ত হয়ে গেছো, তোমার সঙ্গে তো রাস করা চলে না। চিন্তা করুন, ভগবানকেও যদি এই কথা কেউ বলতে পারে তাহলে সেটা একমাত্র ব্রজবাসীরা। সখী ছাড়া, ব্রজবাসী ছাড়া ভগবানকে এহেন কথা বলার স্পর্ধা কেউ রাখে না। ভগবানকে বলছে যে তুমি তো বৃষমর্দন, তুমি বৃষমর্দন করেছো, সে বৃষমর্দনের পাপ তোমাকে স্পর্শ করেছো, সেই পাপ তোমার অঙ্গে লিপ্ত হয়েছে, তা তোমার সঙ্গে আমরা রাস করতে পারি না। গোবিন্দ বলছে, সখী এ কি কথা বলছো?
সে তো কোনো সাধারণ বৃষ ছিল না, সে ছিল অসুর, অরিষ্টাসুর। আমি অসুরকে বধ করেছি তোমাদের রক্ষা করার জন্য, এতে তো আমার পাপ লাগার কথা নয়, আমি কি করে পাপে লিপ্ত হলাম? দেখুন সখীরাও, তারাও কিন্তু সামান্য নয়, তারাও একদম জ্ঞানে পরিপূর্ণ। এমন নয় যে সখীদের মধ্যে কোনো জ্ঞান নাই। সখীরা প্রত্যুত্তর দিচ্ছেন, কি বলছেন? যে প্রাণনাথ, এই যে তুমি বৃষ মেরেছো, হতে পারে সে অসুর ছিল, কিন্তু রূপ তো ছিল বৃষর, এই কারণে তুমি বৃষমর্দনের পাপে লিপ্ত হয়েছো, গো হত্যার পাপ তোমাকে লেগেছে। যদি তাই না হবে, ভালো করে বিচার করে দেখো, বৃত্তাসুর যখন ব্রাহ্মণের দেহ ধারণ করেছিল, সে অসুর ছিল, কিন্তু যখন ব্রাহ্মণের দেহ ধারণ করে গিয়েছিল আর ইন্দ্র তাকে বধ করেছিল, ওই ব্রাহ্মণ ছদ্মবেশী রূপ ধারণ করায় ইন্দ্র তাকে বধ করেছিল বলে ব্রহ্ম হত্যার পাপ লেগেছিল। সেও তো ব্রাহ্মণ ছিল না, ব্রাহ্মণ ছিল না, বৃত্তাসুর অসুর ছিল, কিন্তু ব্রাহ্মণের রূপ ধারণ করেছিল বলে ইন্দ্র তাকে বধ করেছিল বলে ব্রহ্ম হত্যার পাপ পর্যন্ত ইন্দ্রকে স্পর্শ করেছে। তাহলে এবার তুমি বিচার করো, সে অসুর হলেও বৃষরূপ ধারণ করেছিল, আর বৃষকে বধ করেছো বলে তুমিও সেই গো হত্যার পাপে লিপ্ত। তোমার সঙ্গে আজকে রাসলীলা সম্ভব। আচ্ছা বেশ সখী, দেখুন ভগবান যদি হার মানে তা একমাত্র ভক্তের সামনে, তার প্রিয়জনের সামনে, দ্বিতীয় কাহারও কাছে ভগবান হার মানে। নত হলেন। কি বলছেন গোবিন্দ? যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের মালিক, তিনি বলছেন যে সখী, তাহলে এই পাপ থেকে নিষ্কৃতি পেতে গেলে আমাকে কি করতে হবে তুমি চিন্তা করুন। যার নাম নিলে সব পাপ থেকে উদ্ধার হয়ে যায়, হ্যাঁ, বড়কে বড় পাপী পর্যন্ত উদ্ধার লাভ করে, আজকে সেই ভগবান বলছেন সখী, এই পাপ থেকে নিবৃত্ত হতে গেলে পরে আমাকে কি করতে হবে, আমার কি করণীয়? আমরা যখন পূজাতে বসি, হ্যাঁ, যখনই আসনে বসার আগে স্নান করে এসে স্নান করি, স্নান করার পরেও কিন্তু মন্ত্র জপ করতে করতে তারপরে গিয়ে আসনে বসি, তাই না? কি বলি? অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নমসূচি নমসূচি নমসূচি।
স্নান করে তো আসলাম, তারপরে মন্ত্র কেন বলি না? ভেতরের যে ময়লা আছে, ভেতরের যে অপবিত্রতা আছে, সব বাহ্য অভ্যন্তর, বাইরের এবং ভেতরের সব অপবিত্রতা তুমি দূর করো। কে দূর করবে? পুণ্ডরীকাক্ষম, ভগবানের আরেক নাম। যার নাম স্মরণ করে তুমি ভেতর বাইরে পবিত্র হচ্ছ, আজকে সেই ভগবান সখীদের সামনে দাঁড়িয়ে বলছে, সখী তাহলে বলো আমি কিভাবে পবিত্র হব? চিন্তা করো। হ্যাঁ, সখীরা বলছে বেশ, পাপ তো করেছো, এর থেকে নিবৃত্তি হতে গেলে, এর থেকে নিষ্কৃতি পেতে গেলে তোমাকে একটাই কাজ করতে হবে, সর্বতীর্থে স্নান করতে হবে। একটা দুটো তীর্থ নয়, চিন্তা করুন। এখন যদি বলা হয় একটা তীর্থে, প্রয়াগ তীর্থে গিয়ে স্নান করে আসুন, তার জন্য টিকিট কাটতে হবে, দিনক্ষণ বিচার করতে হবে। আর ভগবানকে কি বলছেন? সর্বতীর্থে যদি স্নান করো তাহলে তুমি নিবৃত্ত হবে। বলে সখী সে কি কথা বলছো, এই রাত্রবেলা আমি এখন এই ব্রজভূমি ছেড়ে কিনা যাব সব তীর্থে স্নান করতে, সেটা কি সম্ভব? হ্যাঁ, ভগবান লীলায় কি বলছেন যে সর্বতীর্থে স্নান করতে যাব, সেটা কি সম্ভব? যেখানে এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তার রোমকূপের মধ্যে বিরাজিত রয়েছে, আর তিনি বলছেন সর্বতীর্থে স্নান করতে যাব, সেটা কি সম্ভব? আচ্ছা বেশ, তাহলে এক কাজ করি, আমি এই ব্রজভূমি ছেড়ে যাওয়া তো সম্ভব নয়, এই ব্রজ কখনো ছেড়ে আমি যাই না, আর এই ব্রজভূমি যে ছেড়ে যাওয়া সম্ভব নয়, আমি এক কাজ করি, সর্বতীর্থকে আমি আহ্বান করি, আমি সবাইকে ডাকি, সবাই এখানে এসে উপস্থিত হবে, তোমাদের সামনে সবাই এসে উপস্থিত হবে, আমি সেখানে অবগাহন করব, পাপ থেকে উদ্ধার হয়ে যাব। বেশ, ভগবান কি করেছেন? চরণের পাশনি দিয়ে, পাশনি মানে গোড়ালি, চরণের পাশনি দিয়ে যখন আঘাত করেছেন, এক কুণ্ড নির্মাণ করেছেন, কুণ্ড নির্মাণ করে ভগবান চরণের পাশনি দিয়ে যখনই আঘাত করেছেন মাটিতে, অমনি একদম পাতাল থেকে মা গঙ্গা, ভাগীরথী গঙ্গা একদম বাকি সমস্ত তীর্থদের সঙ্গে নিয়ে এসে উপস্থিত হয়েছে। ভগবানকে দণ্ডবত করেছেন, প্রভু কি আজ্ঞা? বলে তোমরা সবাই এই কুণ্ডে অবস্থান করো, আমি অবগাহন করব, অবগাহন করে আমার যে পাপ আমি সেই পাপ ধৌত হব। কুণ্ডের মধ্যে সবাই এসছে, সখীদেরকে বলছে, সখী দেখো সমস্ত তীর্থ এখানে এসে উপস্থিত হয়েছে। সখীরা বলছে, দেখো এইসব ছলাকলা করো না, আমি জানি যে তুমি বড় ছলিয়া, সব সময় ছল করো, তুমি বলবে আর আমরা স্বীকার করে নেবো যে এখানে সমস্ত তীর্থ এসেছে, প্রমাণ দাও।
প্রমাণ দাও, এখানে যে সব তীর্থ এসে গেছে কি করে বুঝবো? আমরা যখন আচমন করি, আমরা কি করি? বিশেষ বিশেষ তীর্থের জল একত্রিত করে তারপরে আচমন করি, তাই না? বলছে গঙ্গার জল যদি না থাকে, কলের জলও পর্যন্ত আপনি সর্বতীর্থের জলের সমান করে নিতে পারেন, পারে না? কি করা হয়? মন্ত্র বলে তো, তাই তো বাবা? মন্ত্র বলে কি করা হয়? কি বলা হয়? গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী বলা হয় তো। কার কার নাম নেওয়া হচ্ছে? তীর্থের নাম নেওয়া হচ্ছে। তার মানে কি? সমস্ত তীর্থ এর মধ্যে এসে প্রবিষ্ট। এই জল সর্বতীর্থের জলের সমান হয়ে গেল। তখন আর একে কিন্তু সামান্য জল মনে করা, কলের জল পায়ে পড়তে পারে, এই জল কিন্তু তখন আর যেন পায়ে না পড়ে। ভগবানকে এবার প্রমাণ দিতে হবে, সেখানে সব তীর্থ এসছে। এখন আমাকে যদি কেউ বলে এর মধ্যে গঙ্গা কোথায়, যমুনা কোথায়, আমার পক্ষে সামর্থ্য নাই। কিন্তু সে তো ভগবান। ভগবান যেই ইশারা করেছেন, ইঙ্গিত করেছেন, অমনি মাত্র সমস্ত তীর্থরা নিজ নিজ রূপ নিয়ে দণ্ডায়মান হয়ে গেছে। সবাই করজোরে সখীদেরকে বলছে, আমি লবণ সমুদ্র, আমি ক্ষীর সমুদ্র, আমি অমর দিঘিকা, আমি গঙ্গা, আমি যমুনা। একে একে সবাই নাম বলছে, আমি প্রয়াগরাজ, আমি সরযূ, আমি রেবা তীর্থ। একে একে সবাই আলাদা আলাদা ভাবে সবার পরিচয় দিচ্ছে। সবাই যখন পরিচয় দিয়েছে, ভগবানের ইঙ্গিত অনুযায়ী আবার যখন কুণ্ডে প্রবিষ্ট হয়েছে, ভগবান সেই কুণ্ডের জলে স্নান করেছে। এই যে কুণ্ড, এই কুণ্ডেরই নাম হলো কৃষ্ণকুণ্ড বা শ্যাম কুণ্ড। বলিয়ে শ্যাম কুণ্ড কি। এ কারণে বৃন্দাবন গেলে ভক্তরা, বৈষ্ণবেরা, অন্যদের কাছে এর কোনো মাহাত্ম্য নেই। যারা ঘুরতে যায় তার কাছে এর কোনো মাহাত্ম্য নাই। যারা পুরী ঘুরতে যায় তাদের কাছে জগন্নাথের কোনো মাহাত্ম্য নাই। তারা যায় সমুদ্র দেখতে, বলে এই জীবন সমুদ্র হাবুডুবু খেতে খেতে আর ভালো লাগে না, তাই পুরীতে যায় ওই সমুদ্রে হাবুডুবু খাওয়ার জন্য। কিন্তু ভক্তের কাছে, বৈষ্ণবের কাছে এই বৃন্দাবনের শ্যামকুণ্ড অত্যন্ত মহিমা। এখন ভগবান স্নান করলেন, বলছে সখী আমি সব পাপ থেকে বিরত হলাম, এক কাজ করো। ভগবান এবার দেখুন মজা করছে। ভগবান সখীদেরকে বলছে, এই তোমরা এই পৃথিবীতে জন্ম করে এই পৃথিবীতে এসে তোমরা তো কোনো ধর্মকর্ম তো করো নাই। কাদের বলছে? ব্রজবাসীদের বলছে, সখীদের বলছে, এই পৃথিবীতে এসছো, তোমরা তো কোনো ধর্মকর্ম করনি, পুণ্য করনি। তা দেখো আমি সমস্ত তীর্থদের আহ্বান করেছি, সমস্ত তীর্থ এখানে এসছে। এ জীবনে অন্তত এই সমস্ত তীর্থের জলে স্নান করে এই পুণ্যটা অন্তত তোমরা করে নাও।
রাধারানী বলছে, সখী একদম নয়। রাধারানী এতক্ষণ চুপ ছিলেন, সখীদেরকে বলছে, সখী একদম নয়, আমাদের উচিত আমরা নিজেরা একটা কুণ্ড বানিয়ে তাতে আমরা স্নান করব। কৃষ্ণের কুণ্ডে, ওই শ্যামের কুণ্ডে আমরা স্নান করব। বেশ, তাহলে কি করা যায়? বলে শ্যাম যখন কুণ্ড বানিয়েছে আমরাও কুণ্ড বানাবো, চলো। কোথায়? ওই যে বৃষাসুরকে বধ করেছিল, বৃষাসুরের খুঁড়ে একটা ছোট গর্ত ছিল কৃষ্ণকুণ্ডের, শ্যামকুণ্ডের পশ্চিম পারে ওই বৃষের একটা খুঁড়ের ছোট গর্ত ছিল। সব সখীরা হাত দিয়ে সেই মাটি খনন করতে করতে দেখতে দেখতে সেখানে আর এক কুণ্ডের আবিষ্কার হয়েছে। কুণ্ড তো হয়েছে, তাতে জল নাই। ভগবান আরো মজা পেয়ে গেল। লীলা করছেন তো, আনন্দ করার জন্য বলছে, সখী দেখো কুণ্ড তো বানিয়েছো, কুণ্ডের কি গড়াগড়ি দেবে? জল যদি না থাকে স্নান করবে কি করে? তা এক কাজ করো, আমি বলি শোনো, এই আমার কুণ্ডের জলের মধ্যেই স্নান করো। রাধারানী বলছে, সখী শোন, ওই কুণ্ডের জলে স্নান করা যায় না। কেন? বলে গোবিন্দ তো পাপে লিপ্ত হয়েছিল, আর গোবিন্দকে ওই কুণ্ডের জলে স্পর্শ করেছে, ওই কুণ্ডের জল অপবিত্র হয়ে গেছে। চিন্তা করো, সখীরাই প্রথমে বলল সর্বতীর্থের জলে স্নান করলে তুমি পাপ মুক্ত হবে, আর এখন সখীরাই বলছে তোমাকে স্পর্শ করে ওই কুণ্ডের সমস্ত জল অপবিত্র হয়ে গেছে, ওই জল আমরা স্পর্শ, তাহলে কোথা থেকে জল আনবে? আমরা মানস গঙ্গা থেকে জল নিয়ে আসবো। তো ভগবান লীলা তো করছেন, ভগবান ইশারা করলেন সমস্ত তীর্থদেরকে, বুঝতে পারলেন সমস্ত তীর্থগণ আবার নিজ নিজ রূপে এসে দণ্ডায়মান হয়েছেন করজোড়ে। কেন? রাধারানীর কৃপা পাওয়ার জন্য। গোবিন্দ সবসময় ব্যাকুল থাকে কেন? রাধারানীর চরণ সেবা করবার জন্য। আজকে গোবিন্দ চাইছে এই সমস্ত তীর্থ যেন কৃপা পায়, কার? রাধারানীর যেন কৃপা পায়। প্রেম সে বলো। সমস্ত তীর্থ করজোড়ে দাঁড়িয়ে গেছেন, হে রাধে, আমরা এত আশা নিয়ে এখানে এসেছি, শ্যামের কুণ্ডে তো প্রবিষ্ট হয়েছি, কিন্তু আপনার কৃপা যদি না পাই তাহলে আমাদের এই জীবনই ব্যর্থ হয়ে যাবে। আপনি কৃপা করুন। যখন অনেক অনুনয় বিনয় করেছেন, অনেক স্তব করেছেন, তখন রাধারানী বলছেন, আচ্ছা বেশ, বলো তোমাদের মনের কি ইচ্ছা, কি বাসনা তোমাদের? তখন সমস্ত তীর্থগণ বলছেন, আমরা চাই আমরা সবাই আপনার কুণ্ডে অবস্থান করতে এবং আপনার কৃপা লাভ করতে।
যেমনি মাত্র বলেছেন দয়াময়ী প্রেমের ঠাকুরানী রাধারানী বলছেন বেশ যাও, তোমরা আমার কুণ্ডে প্রবেশ। যেই মাত্র রাধারানীর আজ্ঞা পেয়েছেন, ওই যে শ্যামকুণ্ড, তাতে তো ছিলেন সমস্ত তীর্থগণ, আর পাশেই রাধাকুণ্ড, মাঝখানে মাটির আস্তরণ। আমরা ছোটবেলায় খেলতাম না, জলে বাদ দিতাম, চিন্তা করুন একবার সেরকম পরিস্থিতি, এদিকে জল আছে এদিকে জল নাই, মাঝে বাঁধের মতন সে মাটি আস্তরণ রয়েছে। যেমনি মাত্র রাধারানীর আজ্ঞা পেয়েছে যে বেশ তোমরা এসে আমার কুণ্ডে প্রবেশ করো, অমনি মাত্র সমস্ত তীর্থ সজোরে সেই মাটির বাঁধ হাঁটিয়ে একদম রাধারানীর কুণ্ডের মধ্যে প্রবেশ করে গেছে। শ্যামকুণ্ড রাধাকুণ্ড দুই কুণ্ড এখন জলে পরিপূর্ণ হয়ে গেছে। গোবিন্দ বলছেন দেখো সখী, আমি আমার কুণ্ডে স্নান করে যত না বেশি প্রীত হই, এই তোমাদের দ্বারা নির্মিত কুণ্ডে স্নান করলে আমি তার থেকে বেশি প্রীত। আর যে ভক্তরা আমার কুণ্ডে স্নান করুক বা না করুক, যে রাধা কুণ্ডে স্নান করে নেবে সে রাধা কুণ্ড আর শ্যাম কুণ্ড দুই কুণ্ডে স্নানের পুণ্য অর্জন। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি প্রেম সে বলো। সেই থেকে দুই কুণ্ডের সৃষ্টি হল, নাম হলো শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড। আর মান্যতা করা হয় এই রাধা কুণ্ড শ্যাম কুণ্ডে স্নান করলে আলাদা আলাদা করে সমস্ত তীর্থে স্নানের আর প্রয়োজন নেই। সমস্ত তীর্থের স্নান ওই রাধা কুণ্ড শ্যাম কুণ্ডে স্নান করলেই লাভ হচ্ছে।